নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব সপ্তাহ জুড়ে যে বাজার সদাই করা হয়, আর ওইখান থেকে বেঁচে যাওয়া কিছু সবজি, কিছু মাছ, এগুলি দিয়ে আজকে দুপুরটা সাজিয়েছি। তো আজকে রান্না করব শুরুতেই মাছের, বড় মাছের পেটের অংশ দিয়ে লাউয়ের ছোলা ভাজি, সাথে দুটো আলুও দিয়েছি। তো ওটা ভাজি করব প্রথমেই। তারপরে হবে দুইটা তেলাপিয়া মাছ ছিল, তো ওই মাছটারে ভেজে মাথাটা রেখে বাকি অংশটা দিয়ে মাছের একটু জোড়া করব। তারপরে আসি, অল্প কয়টা লতি, কচুর লতি ছিল, ওটা দিয়ে যদি আলাদা তরকারি রান্না করি সবার হবে না, আবার ফেলে দিতেও মন চাইছে না। তো ভেবে ভেবে বের করলাম যে ওটাকে কী করে কাজে লাগানো যায়। তো ওটার সাথে মন গড়া কিছু তরকারি ঢুকিয়ে দিলাম। মন গড়া বলতে একটু সিম, একটু আলু, এই দুইটাকে আলাদা একটু ভাপিয়ে নিছি, কারণ লতা যেহেতু খুব নরম জিনিস, একসাথে দিলে হয়তো ওই লতিগুলো একেবারেই সিদ্ধ হয়ে যাবে আর ওইগুলি সিদ্ধ হবে না, যার কারণে ওই দুটোকেই আলাদা করে ভাপিয়ে নিয়ে তারপরে লতা, সিম, আলু দিয়ে এই যে চেপার একটু ভর্তা করে এই সবজিগুলো এই ঢেলে দেব, দিয়ে একটু মাখা মাখা করে চেপার তরকারি রান্না করব। তো খেতে কী যে ভালো লাগছে আজকে দুপুরবেলায় তরকারিটা, কি বলবো আর আপনাদেরকে। একেবারে অল্প জিনিস, আর যে কোনো অল্প জিনিস, একেবারে ফেলে দেওয়া জিনিস রান্না করলে কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগে। আজকে এরকমই মানে হয়েছে যে সাথে একটু আটালো আটালো ভাব তরকারিটা, সিম আলুর সাথে লতাটা ভালো মানিয়েছে। যদিও এটা আমার মন গড়া একটা তরকারি, আমি আর কোনো দিন এভাবে রান্না করিনি, তো ফেলে দেব এগুলি, তো ভাবলাম যে করে দেখি। আর আমি প্রায় জিনিসই একটু আধটু যে জিনিস থাকে এটা আমি চাই যে নিজের মতো করে একটা কিছু করে যেন খাওয়া যায়, এভাবেই রান্না করে ফেলি, মানে ফেলে দিই না, এইরকম আর কি। তো তরকারিটা যেমন দেখছেন, আরেকটু শুকাবো, শুকিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই যে এখন নামিয়ে ফেলবো, একেবারে একটু মাখা মাখা করে। আর যেহেতু এটা শুটকি ভর্তা করে তারপরে এই সবজিগুলো দেওয়া হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগছে।
তো নাতনি কি দিয়ে খাবে? এই যে হাবিজাবি রান্না, তো হাবিজাবি রান্না তো আর নাতনি খাবে না, তো সেজন্য ওর জন্য এই কয়টা পিসেই পাঙ্গাস মাছ ছিল। আমার ফ্রিজ একেবারে খালি করে কিন্তু আজকে রান্নাটা করতেছি। তো ওই মাছগুলো একটু ভুনা করে দিব, আর এটার সাথে ওই যে তেলাপিয়া মাছটা, ওই যে জোড়া করব বলছি, ওই জোড়ার যে মাথার অংশটা ওটাও দিয়ে দেব। তো সব মিলিয়ে রান্না অনেক, প্রচুর রান্না কিন্তু আজকে আমার। তো মূলত বাজার ছাড়া রান্না, এটা কিন্তু আজকে একেবারেই বাজার ছাড়া রান্না। এটা এক সপ্তাহ আগের কিছু কিছু জিনিস আমি উঠায় রাখি, যেন হঠাৎ একদিন বাজার নেই, কী রান্না করব, কী রান্না করব, তো ওইগুলি বের করে তারপরে আমি চালিয়ে নিই। তো মাঝে মাঝে ভালো খারাপও লাগে না, ভালোই লাগে, কারণ মুখরোচক খাবার এগুলি, যে মাছের জোড়া বলেন, শুটকি বলেন, এগুলি তো আসলে মুখের রুচি অন্যরকম বাড়িয়ে দেয়। তো ওই যে তেলাপিয়া মাছটা আমি আগে ভেজে রাখছিলাম, ভেজে তারপরে কাঁটাটা ফেলে একটু পেঁয়াজ আর সব ধরনের মশলা একটু একটু দিয়ে তারপরে ভেজে নিছি করে ঝরঝরা করে। তো সব মিলিয়ে আজকে অসম্ভব ভালো হয়েছে দুপুরের খাবারটা। আর ঘরের সবাই খেয়েও বলছে যে যদিও এই বাজার ছাড়া আজকে রান্না হয়েছে, তারপরেও অনেক ভালো লাগছে। কারণ সবগুলি মাছ কিন্তু এক সপ্তাহ 10 দিন আগের, কোন একটা মাছ কিন্তু এগুলি তাজা মাছ না। আর বেশিরভাগ আমি বেশি দিন হয়ে গেলে, যে ওই 5 দিন 10 দিন হয়ে গেলে যে মাছটা থাকে অবশিষ্ট, এটা দিয়ে আমি বেশিরভাগই এই রকম জোড়া টোড়া যাই মন চায়, মনটা যাই চায় তাই করে ফেলি। আর মাথায় থাকে সব সময় যেন খাওয়া যায়, এরকমভাবে রান্না করি। তো সবশেষে ওই যে মাছগুলি নাতনির জন্য এগুলি বোনা করে নেব, এখান থেকে মেয়েও খাবে, যার মন চাবে সেই খাবে। তো এখানেও অল্প একটু মশলা দিব, দিয়ে তারপরে এই মাছগুলি দিয়ে দেব। তো আজকের রান্না আমার এখানেই শেষ, এবার খাওয়ার পালা। তো ওই যে তেলাপিয়ার মাছের মাথার অংশটা, এটা আমি আর ফেলে দিইনি, যেহেতু আরেকটা মাছের বোনা হবে, তো মাছের মাথাটা দিয়ে দিই। মেয়েটা আমার পছন্দ করে, বড় মেয়েটা মাছের মাথাটা অনেক পছন্দ করে। আর লবণ দিতে বন্ধুরা মনে নেই, সবশেষে লবণটা দিছি। আর আমি প্রায় সময় লবণ দিতে ভুলে যাই খাবারের সময়, হয় ডালে লবণ হয় না, তরকারিতে দিই না, এরকম প্রায় সময়ই হয়, লবণ ছাড়া তরকারি বেশিরভাগই হয়। আর আমি যেহেতু ছেঁকে দেখি না, অনেকে ছেঁকে দেখে, আমি কিন্তু এগুলি দেখি না, যার কারণে লবণ ছাড়া অনেক দিনই আমার রান্না হয়। তো এই যে রান্না শেষ, টেবিলে রাখলাম। এবার স্নানে যাব, স্নান থেকে এসে তারপরে খাবার দেব সবাইকে।
এই সেই আমার এই শুটকি তরকারি, মন গড়া একেবারে একটা সবজি দিয়ে তরকারিটা রান্না করলাম। এই যে মাছের জুড়া, মাছের জুড়াটাও খেতে অসম্ভব ভালো লাগছিল। তো সব মিলিয়েই অনেক ভালো একটা খাবার খেয়েছি আজকে দুপুরে সবাইকে নিয়ে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।